Hello everyone, good morning. অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি দেখা করতে এলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দাঁত বার করে তোমাদের এখন মর্নিং জানিয়ে দিচ্ছি। আমি একটু ঘুরু ঘুরু করতে এসেছি, কোথায় বলো তো? বনগাঁয়। দেখো সবাই হাই বাই যা জানানোর জানিয়ে দিচ্ছে। বনগাঁর রাস্তাঘাট তোমাদের দেখাচ্ছি, কার কার বাড়ি বনগাঁয় বা বনগাঁর আশপাশে আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমি মাসির বাড়ি থেকে চলে এসেছি। এই দোকানটা একেবারে ভাইরাল দোকান হয়ে উঠছে। সমানে ফেসবুক খুললেই দেখি এই দোকান। তার সোনার উপর দোকানে চলে এসেছি। এটা হচ্ছে এসকে জুয়েলার। আমি এখন হাতের সঙ্গে যুদ্ধ করে আমি মানে পলাটা ঢুকাচ্ছি। সোনার দোকান থেকে বের হয়ে এসেছি, কিছু জিনিস কিনে বসে আছি। বনগাঁ ট্রেন ধরেছি, এবার নামবো রানাঘাটে। এত গরম, আর ভালো লাগছে না।
কটা বাজে এখন? 7:20 বাজে, বাড়িতে এলাম 6:30 বাজে। তোমাদের তো পরে আর ক্যামেরা অন করা হয়নি। কি ক্লান্তি, যা গরম, তার মধ্যে আমাদের জার্নি করা অভ্যেস নেই। কোথায় গেছিলাম বলো তো? তো ফেসবুক জুড়ে দেখছি শুধু এই যে জুয়েলারিতে গিয়েছিলাম, সেটা বনগাঁয় গোপালনগরে। তা সেখানে গেছিলাম। আমার বোন সেই দিন না চল, দিন না চল, না আমি যাবো না, ওর বাবা যায়নি, ওর বাবার অফিস ছুটি নেই, আজকে 30 তারিখ, মাসের শেষে খুব কাজের চাপ থাকে তো বাবা যায়নি। গেছিলাম আমি, ছেলে মেয়ে, আমার বোন মানে বোনের মেয়ে, বোনের হাজবেন্ড তিনজন, আর আমার বোনের জায়ের মেয়ে গিয়েছিল, বোনের ভাসুরের মেয়ে, ভাসুর মেয়ে জায়ের মেয়ে ওই একই হলো। দিয়ে আমার মাসির বাড়িতেও বনগাঁয়, আমার মাসির বাড়ি হচ্ছে ইয়েতে প্রতাপনগরে বনগাঁয়। মাসি শুনেই সেই আসবি আসবি করে পাগল করে দিচ্ছে, ওই জন্য মাসির বাড়ি গেছিলাম। মাসির বাড়ি গিয়েই যত দেরি হয়ে গেছে, যত বিপত্তিটা ঘটলো ওই মাসির বাড়িতে গিয়েই। মাসি সেই না খাইয়ে ছাড়বেই না কিছুতেই, ভাত খাইনি তাও সকালের টিফিনটা করেছি, ওই করতে গিয়েই দেরি হয়ে গেছে। দিয়ে এইদিকে দেরি, কি ভিড় কি ভিড় বাবারে, সত্যি দোকানে আমি ফেসবুকে যা দেখি সেরকমই আইটেম, এত যে আইটেম। আমার বোন অনেক কিছুই নিল, আমি আর অনেক কিছু নিতে পারিনি, আমি মাত্র দুটো জিনিস নিয়েছি, আবার পরে যাব। আসলে বাবা না গেলে হয়, এই জন্য এর পরের দিন গেলে বাবাকে নিয়ে তারপরে যাব। অনেক কিছুই পছন্দ হলো, তো বেশ ভালো। আমাদের এখানে তো মানে কি বলবো, সোনা ছোঁয়া যায় না, তা ওখানে মানে কি বলবো রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালোই লাগলো জিনিসগুলো। আমার বোন শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আর গলার একটা চোকার টাইপের কিনলো, আর আমি অত কিনতে পারিনি। নেক্সট ডে যখন যাব তখন দেখবো। বাড়ি এসেছি, কি ক্লান্তি, এসেই তাড়াতাড়ি করে স্নান করলাম। দুপুরবেলার ভাত জোটে আসনি, অফিস থেকে এখনও ফেরেনি। আবার মেয়ের পড়া ছিল 7টার থেকে, মেয়ে পড়তে যেতে পারলো না, বাড়িতেই ঢুকলাম 6:30টার সময়। অত ট্রেন জার্নি করে আর ভালো লাগে যেতে? তার মধ্যে বাবা শুনলাম, দেখ বাবা নেই, আমি এই ট্রেন থেকে নেমে আবার হুপার হুপার করে তোকে নিয়ে যেতে পারবো না। আর এও সেই এলিয়ে গিয়েছে।
চা করবো যে চাটা পর্যন্ত মানে রান্নাঘরে যেতে ইচ্ছে করছে না, এই ঘরে বসে রয়েছি, বসেই রয়েছি। এই একবার এসি চললে এমন না মজার জিনিস, মনে হয় না বাইরের গরমে গিয়ে আর থাকি। এখন চা করবো করবো ভেবেই যাচ্ছি, ভেবেই যাচ্ছি। তোমাদের দেখাবো হ্যাঁ যে কী কিনেছি। দেখো আমি তো আর ব্লগ করি না, ব্লগ আমার নিশ্চয়ই তোমাদের দেখতে ভালো লাগে না, ওই জন্য একদমই ছেড়ে দিয়েছি। আজকে হঠাৎ করে, তাও প্রথম থেকে শুরু করিনি, হঠাৎ মানে বনগাঁয় যাচ্ছি বলছি সরি, নেমেছি, নেমে মাসির বাড়ি যাচ্ছি, হঠাৎ মানে অটোতে বলছি এমন আজকে একটু ব্লগ করবো, আমি মন বললো করো না, তাহলে ব্লগটা শুরু করে দিই। এখন এই ব্লগটা শুরু করেছি ওইটুকুই, দেখো ভালো লাগবে। এবার কটা বাজে? 8:30 বাজে। ওর পাপা একটু আগে এলো, চা মা করে দিলাম, আমিও খেলাম। সারাদিন আর ভাত জোটেনি তো, রানাঘাটে এলাম বনগাঁ থেকে এসে, রানাঘাটে এসে কি খেলাম, ছোলা মাখা খেলাম, চা খেলাম, ওরা ফুচকা খেলো, বললো আমরা আর কিছু খাবো না। বাড়ি এসে আমার মেয়ে খেলো না, সে আমি ছেলে চা বিস্কুট খেলো। বললাম বাবি ম্যাগি খাবি, বললো না। ভাত ফাত করে ফেলেছি। ভেবেছিলাম কি পাতলা কোথাও থেকে জার্নি করে এলে না এইটা করি, এরা সবাই খুব ভালো খায়, পাতলা করে সোয়াবিনের ঝোল করি, একদম পাতলা, অল্প তেল মশলা দিয়ে, এরা সে অমৃতের মতো খায়। কিন্তু আমার আজকে আর শক্তিতে কুলালো না, ওই জন্য সব ভাতে দিয়েছি। ডিম এখন সেদ্ধ বসাবো, ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ হয়েও গেছে, ডাল সেদ্ধটা মাখবো। আলু, পটল, কুমড়ো, পেঁপে এগুলো সব ভাতে দিয়েছি, ওটাও মাখবো, ঘি দিয়ে ওই খাওয়া হয়ে যাবে আমাদের আজকে। আর দাঁড়াও, এত কথা বলছি এবার বক বকই করে যায়, এমনিতে তো আমাকে পছন্দ করো না, তার মধ্যে বক বক করলে তোমরা আবার আরও বেশি রাগ করবা। আজ কোথায় গিয়েছিলাম এই দেখো, এটা এখন ভাইরাল দোকান হয়ে গেছে, ফেসবুক খুললেই এই ভাইরাল দোকান, ও মানে কি বলবো, উঠলো বাই তো কটক যাই। হ্যাঁ এই দেখো কি কি কিনেছি দেখো, সেই ভাইরাল পলা, এখন সব ভাইরাল হয়েছে। তবে আমাদের এখানে এই পলার দাম খুব বেশি, 1800 টাকা করে এই পলার দাম, কিন্তু আমি খুব সস্তায় কিনেছি। কেমন হয়েছে, আরও বিভিন্ন ডিজাইনের ছিল, তো আমি অত ডিজাইন আমি পছন্দ করি না, তো আমার সাদামাটা জিনিসই ভালো লাগে, এই জন্য এইটা নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি যে হয়তো দেখবে হাতে গোনা কয়েকজন, কমেন্টও করবে না কিছুই না। তা যদি মনে হয় যে না এই হতভাগী তার মানে জানতে চেয়েছে আমাদের কাছে কিছু জানাই কেমন হয়েছে এই গরিবের জিনিস, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করে দিও ভিডিওটা। আর এই দেখো এটা হচ্ছে শাখা বাঁধানো, আমি বেছে বেছে কোড়া শাখাই নিলাম। শাখাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ এগুলো সব হলমার্কের। এত দোকানে মানে মনে হচ্ছিল সব কিছু নিয়ে চলে আসি, এত কালেকশান দোকানে, বাপরে বাপ।
বুঝেছো? এটা সবসময় পরার জন্য। এমনি আমার শাখা বাঁধানো আছে, ওগুলো হচ্ছে আমার সেই ওই সেই পাতের ওপরে না মোটমাট, এই জন্য এবার এটা সবসময় মানে পরে থাকবো 12 মাস, ওই জন্য পাতের ওপরে নিলাম। এই দেখো কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। পরে আবার একবার যাব পুজোর আগে, দেখি তখন আবার কি কি আনতে পারি, কিনতে পারি, সবই তো টাকার প্রশ্ন। এই ঢাকনাটা কোথায় গেল বাক্সে? পাগল হয়ে গেছি, দেখো এখানেই আছে। এই তাহলে আজকে আসছি, হ্যাঁ। ভিডিওটা যদি ভালো লাগে আর আমাকে যদি একটুও ভালোবেসে থাকো তাহলে কমেন্ট করো, লাইক করে দিও ভিডিওটায়, আর পেজ থেকে যারা দেখছো ফলো করে নিও, আর ফলো করে আমার পাশে থাকো। টাটা।